হাই এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগত আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা দুটি ইম্পর্টেন্ট পয়েন্ট সম্পর্কে কথা বলবো। আমরা প্রোফাইল নেম এবং কেওয়াইসি সম্পর্কে। তো সবচেয়ে আগে আমরা প্রোফাইল নেম সম্পর্কে কথা করি। এই সম্পর্কে অনেকের মেসেজও আমার কাছে এসেছে, কলও এসেছে। তো এটাকে আমরা বুঝে নিই, কারণ কিছু মানুষের ফার্স্ট, মিডল এবং লাস্ট তিনটে নাম থাকে। কিছু মানুষের ফার্স্ট এবং লাস্ট এই দুটোই থাকে, আবার কিছু মানুষের শুধু একটাই নাম থাকে। তো এমন ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করা উচিত? যাদের নতুন রেজিস্ট্রেশন করতে হবে, তো নতুন রেজিস্ট্রেশন করতে গেলে যদি কারো ফার্স্ট, মিডল এবং লাস্ট তিনটেই থাকে, তাহলে কিভাবে করতে হবে সেটা আমরা বুঝে নিই। সবচেয়ে আগে যে ফার্স্ট নেমের বক্স থাকে, সেখানে আমরা ফার্স্ট এবং মিডল নেম লিখব। কিভাবে লিখব? উদাহরণ হিসেবে ধরা যাক সুরাজ কুমার সিং। এখানে ফার্স্ট, মিডল এবং লাস্ট তিনটেই আছে। তো ফার্স্ট নেমের বক্সে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে সুরাজ টাইপ করব। সুরাজ টাইপ করার পর একটা স্পেস দেব। স্পেস দেওয়ার পর কুমার টাইপ করব। এভাবে স্পেস সহকারে সুরাজ কুমার ফার্স্ট নেমের বক্সে ফিল করে দেব। এরপর লাস্ট নেমের বক্সে আমরা আমাদের লাস্ট নেম লিখে দেব। এরপর আমরা সামনে এগোতে পারব। দ্বিতীয়ত, যদি কারো শুধুমাত্র ফার্স্ট এবং লাস্ট নেম থাকে, তাহলে খুব সহজ। ফার্স্ট নেমের বক্সে ফার্স্ট নেম লিখে দিন এবং লাস্ট নেমের বক্সে লাস্ট নেম লিখে দিন। এরপর তৃতীয় পয়েন্ট, যাদের একটাই নাম আছে তারা কি করবেন? এক নাম যাদের থাকে তাদের জন্য খুবই সিম্পল। ফার্স্ট নেমের বক্সে আপনার নাম লিখে দিন এবং লাস্ট নেমের বক্সেও একই নাম লিখে দিন। উদাহরণ, কারো নাম যদি শুধু সুরাজ হয়, তাহলে আপনি ফার্স্ট নেমের বক্সে সুরাজ লিখবেন, লাস্ট নেমের বক্সেও সুরাজ লিখবেন। এতে কোনো সমস্যা নেই। এভাবে করে আপনি সামনে এগোতে পারবেন। কেওয়াইসি ভেরিফিকেশনে কাউকে কোনো সমস্যা হবে না, খুব সহজেই করতে পারবেন, কারণ কেওয়াইসি সার্ভিস এমনভাবেই ডিজাইন করা যে যাদের একটাই নাম থাকে সেটা তারা সঠিকভাবে অ্যাকসেপ্ট করে। তাই একই নাম দুই বক্সে লিখে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। এখন আমরা কেওয়াইসি সম্পর্কে কথা বলি। কেওয়াইসি সম্পর্কে প্রথমেই আমি বলে দিই, গতকাল সন্ধ্যেয় যে ভিডিও দিয়েছিলাম তাতে বলেছিলাম কেওয়াইসি প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। যারা নতুন রেজিস্ট্রেশন করছেন তাদের জন্য রিয়েল-টাইম কেওয়াইসি অপশন এসেছে এবং যারা আগে থেকেই রেজিস্ট্রেড ছিলেন কিন্তু কেওয়াইসি হয়নি তাদের জন্য কেওয়াইসি অপশন এসে গেছে। আমি এই অডিও ভিডিও রেকর্ড করার আগে চেক করেছি, অফিসিয়াল ওয়েবসাইট btw.com খুলে লগ ইন করলে লগ ইন করার সঙ্গে সঙ্গেই প্রথম যে পেজ আসে সেটি কেওয়াইসির পেজ। অর্থাৎ পুরনো মেম্বারদের কাছেও কেওয়াইসি অপশন এসেছে এবং নতুন রেজিস্ট্রেশনকারীরাও রিয়েল টাইমে কেওয়াইসি করতে পারছেন। কিন্তু আবার বলছি, যাদের শুরুতেই কেওয়াইসি হয়ে গিয়েছিল তারা একদম ঠিকঠাক তাদের অ্যাকাউন্টে লগ ইন করতে পারছেন, তাদের victorywithash back office open হচ্ছে, তাদের কিছুই করতে হবে না। এখন কথা হলো যারা পুরনো রেজিস্টার্ড এবং যাদের কেওয়াইসি অপশন এসেছে অথবা যারা নতুন রেজিস্ট্রেশন করছেন তাদের কি করতে হবে। যখন আপনি btw.com বা victoryasha.com log in করবেন, লগ ইন করার পর প্রথম পেজেই কেওয়াইসির স্টার্ট ভেরিফিকেশন অপশন দেখাবে। আপনি তাতে ক্লিক করবেন।
যদি ক্লিক করার পর পরের পেজে কেওয়াইসির ধাপগুলো আসে, তাহলে আপনি এগিয়ে গিয়ে কেওয়াইসি সম্পূর্ণ করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করার পর একটি লাল রঙের নোটিফিকেশন আসে, নোটিফিকেশনে লেখা থাকে যে আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে, কিন্তু আমাদের ভেরিফিকেশন পার্টনার বর্তমানে হাই ডিমান্ডের মধ্যে আছে, অর্থাৎ অনেক মানুষ একই সময় কেওয়াইসি করতে চাইছে, তাই অতিরিক্ত চাপ পড়েছে। এই জন্যে লেখা আসে, "Please return later to finish your KYC", অর্থাৎ পরে ফিরে এসে কেওয়াইসি সম্পূর্ণ।